আসসালামু আলাইকুম, বুটিক্স কুইন চলে আসলে আমি ফরহাদ। আজকে আপনাদের ভাইরাল সে কোটি ডিজাইনটা নিয়ে আসছি। আজকে থাকছে 6টা ডিজাইন। 6টা ডিজাইনে কিন্তু চমৎকার 6টা ডিজাইন থাকছে। অবশ্যই আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন পুরোটা জামার মধ্যে কিন্তু আপনার রিয়েল স্টোন প্লাস এমব্রয়ডারি এবং মিররের কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা থাকছে। পিওর জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা কথা বলে রেখে, এটা কিন্তু অ্যাটাচ কোটি না, হচ্ছে আলাদা কোটি। এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে ভিতরের পার্টটা। দেখুন ভিতরের পার্টটা কিন্তু খুব সুন্দর করে পুরোটাতে কাজ করা থাকছে। 38 থেকে 44 পর্যন্ত আপনারা বডি সাইজ পাবেন। এটার সাথে আপনাকে সেলোয়ার পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে। সেলোয়ার নিচে দেখুন চমৎকার করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স। আর একটা দোপাট্টা থাকছে, খুব সুন্দর একটা দোপাট্টা। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ, একদম জর্জের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা চলে আসবে মাত্র 3900 টাকা। 3900 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে চমৎকার একটা ডিজাইন। কালার দেখে আপনাদেরকে, এই যে দেখুন পেঁয়াজ কালার, পিঙ্ক কালারটা একটু খুলে দেখাই। পিঙ্ক কালার থাকছে, cream colour, paste colour, black colour. Price মাত্র 3900 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এখন আরেকটা ডিজাইন নিয়ে আসছি ভিউয়ার্স, এটা কিন্তু আলাদা কোটি ভিউয়ার্স। পুরোটা জামাটা দেখুন ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কিন্তু আপনার জরি সুতো এমব্রয়ডারি কাজ প্লাস আপনার এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকছে। পুরোটা জামার মাঝখান থেকে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত ফুললি কাজ করা। আর এই কোটিটা কিন্তু আলাদা, চাইলে আপনারা বড় ছোট করতে পারবেন। এই যে দেখুন ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটার সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এবং পিওর জর্জেট। প্রত্যেকটা জামা কিন্তু পিওর জর্জেটে থাকছে। আর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। প্রত্যেকটা 38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ থাকবে। এটারও কালারগুলো দেখাই, পেঁয়াজ কালার, সামনে থাকছে পেস্ট কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট করা colour combination, just yellow colour. আর এটা প্রাইস চলে আসবে মাত্র 3200 টাকা ভিউয়ার্স। অনলি 3200 হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে এই ড্রেসগুলো। এখন আরেকটা কোটি ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের একটা ডিজাইন। এখন আমাদের কাছে তিনটা কালার স্টক হয়েছে, আর ব্লু কালারটাও কিন্তু আমাদের কাছে আছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখুন চমৎকার করে আপনার জরি সুতো এমব্রয়ডারি কাজ প্লাস এটা সালোয়ারটা কিন্তু জর্জেটে কাজ করা থাকছে। দোপাট্টা খুব সুন্দর লাক্সারি দোপাট্টা, পুরোটা কিন্তু কাজ করা। এটা তিনটা কালার থাকছে আপনার সি গ্রিন আর ব্ল্যাক। এটারও প্রাইস 3200 টাকা।
এখন আরেকটা কোটি ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু একদম নতুন আসছে, ফুললি নতুন একদম। দেখুন জর্জেটের মধ্যে কিন্তু পুরোটা জামা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এখানে গর্জিয়াস করে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস জরি সুতো কাজ করা আছে। আর এটা একটু, এটা আমি বলি, এটা হাতাটা হচ্ছে ভিতরে পাটে সেট করা, চাইলে আপনারা এটা হাতা সহ পরতে পারবেন এবং যদি ভালো না লাগে চাইলে আপনারা হাতাটা খুলেও কিন্তু কোটিটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন এই কোটিটাও কিন্তু চমৎকার একটা কোটি। এটার সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা থাকছে। দোপাট্টাটা গেল কি, এই যে জর্জেটের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটারও কালার আছে ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালার দেখুন, ম্যাজেন্ডা কালার, দেন একটা কালার হচ্ছে পেঁয়াজ কালার। এই যে দেখুন ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা কিন্তু চমৎকার। এটা প্রাইস 3300, মাত্র 3300 টাকা। এই কোটিটা দেখুন ভিউয়ার্স, পুরোটা জামা জুড়ে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। সাথে একটা সালোয়ার আর একটা ওড়না, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস, 3200 টাকা। প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। এটাও কিন্তু ভিউয়ার্স, এই যে কোটিটা দেখুন আলাদা, এটা হাতাটাও কিন্তু আপনার ইনারে পাটের সাথে পাচ্ছেন। সম্পূর্ণ জামাটা দেখুন, গলার মধ্যে কিন্তু এখানে পালের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকছে। আর এটা হচ্ছে উপরে কোটির পাটটা দেখুন খুব সুন্দর, পুরোটাই জুড়ে কিন্তু এখানে কিন্তু আপনার জরি সুতো কাজ করা। সাথে পাচ্ছেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স, পুরোটা দোপাট্টা কাজ করা, পিওর জর্জেট। আর বিশেষ করে সালোয়ারটা দেখুন, সালোয়ারের মধ্যে কিন্তু চমৎকার করে সালোয়ারের মধ্যে কাজ করা থাকছে। কালার হচ্ছে দুইটা কালার। এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা ভিউয়ার্স, অনলি 3000 টাকা। ভিডিও লাস্ট আপনাদেরকে দেখাবো এখন অ্যাটাচ কোটি। এটা হচ্ছে পুরোটা অ্যাটাচ করা থাকছে কোটিটা, দেখুন পুরোটা জামা যদি আপনারা দেখেন ভিউয়ার্স, হাতা দেখুন, বিশেষ করে হাতাটার মধ্যে কিন্তু পুরোটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাটাচের মধ্যে করা থাকছে। এই যে দেখুন উপরে পাটটা কিন্তু সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা থাকছে। নিচে কিন্তু আপনার ঝাঁকার পাথরের কাজ, বিশেষ করে ব্যাক সাইডে প্যানেল, ব্যাক সাইডে প্যানেলটার মধ্যে কিন্তু আপনার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকছে। এটার সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এটারও প্রাইস 3200 টাকা মাত্র ভিউয়ার্স, মাত্র 3200। কালার দেখাই, blue colour, paste colour, magenta colour এবং একটা মেরুন কালার আছে ভিউয়ার্স। মেরুন কালারটা দেখ থাকছে হচ্ছে মেরুন কালার ভিউয়ার্স, দেখুন প্রাইস 3200 টাকা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন 3/70 ইস্টার্ন প্লাজা। এটা হচ্ছে বাংলা মোটর এবং হাতিরপুলের মিডলে অবস্থিত ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 70 নম্বর দোকান। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।